নিজেকে ভালো রাখতে আমরা প্রায় প্রতিটা সময় অন্য মানুষের প্রতি আশা করে থাকি, অন্য মানুষকে আশ্রয় হিসেবে বেছে নিই, কিন্তু সেই মানুষটা যে সবসময় তোমার পাশে থাকবে, সাথে থাকবে, সেটা কিন্তু একদমই না। আর সেই মানুষটা যখন তোমাকে ছেড়ে চলে যায় বা তোমার সাথে থাকে না, তখন তুমি সবথেকে বেশি ভেঙে পড়ো আর সবথেকে বেশি কষ্ট পাও। কী বলতো, আমাদের কোনো না কোনো মানুষের প্রতি নির্ভরশীল হতেই হয়, কারণ আমরা কোনো কাজকর্ম করি না, আমরা হলাম বেকার ঘরের বউ। আমরা যদি কোনো কাজকর্ম করতাম তাহলে আমরাও হয়তো কিছুটাও নিজের মতো চলতে পারতাম, নিজেকে ভালোবাসতে পারতাম। তাই প্রতিটা মানুষকে কোনো না কোনো কর্ম করা অবশ্যই দরকার, কোনো কাজই ছোটো না। কিন্তু এমন এমন ঘরের বউ আছে যাদের যোগ্যতা থাকলেও বাইরে বেরিয়ে কোনো কাজ করবে সেটার উপায় নেই, কিন্তু তখন তাদের অন্যের প্রতি নির্ভরশীল হতেই হয়। 5 টাকার দরকার পড়লেও তাদেরকে অন্যের প্রতি নির্ভরশীল হতেই হয়। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো নদিয়া জেলার এই ছোট্ট গ্রামটিতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকালে উঠেছি অনেকক্ষণই হয়েছে। সকাল টাইমটা বেশিরভাগ ছেলেকে নিয়েই কেটে যায়, ওকে নিয়ে একটু খেলা করি, ওকে নিয়ে ঘুরি আর কি। এখন প্রায় বাজে 7:30টার মতো। আর আজকে যে অনেক দিন পর একটু বেলা করে উঠলাম, মানে 6টার সময়, মানে বলতে পারো প্রত্যুষ হওয়ার পরে তো সেই ভোরবেলা ছাড়া ওঠাই হয় না, 3:30 নয় 4টে। তোষকটার কি অবস্থা দেখো, প্রত্যুষ হিসু করে করে কি করেছে। প্লাস্টিক পেতেছিলাম 2-3 দিন, তখন গরমকাল ছিল তো প্রচুর গরম ছিল, আর প্লাস্টিকের উপর শোয়া অভ্যাস ছিল না, আর শুতে পারিনি, মানে ঘুমই আসতো না। এমনিতেই রাতে ঘুম হয় না ঠিক মতো, একটা বাচ্চা হওয়ার পর এমনি বাচ্চারা রাতে ঠিক মতো ঘুমায় না, বারবার ওঠে, তাদেরকে খাওয়াতে হয়, তার উপর যেটুকু সময় ঘুমাতে পারি যদি ঘুম না হয়। আবার তখন প্রচণ্ড গরম ছিল তো তাই প্লাস্টিকের উপর একদমই শুতে পারিনি। ভেবেছিলাম যা হয় হবে, তোষকটা মাঝে মাঝেই রোদে দেওয়া হয়। তারপরে দেখো সব কাজ টাজ করে এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ যে বেগুন নিয়ে এসেছি। বেগুনগুলো কিন্তু আমাদের পাশের বাড়ি একজনের আর কি জমি আছে, সেই জমি থেকে আমাকে প্রায় অনেকগুলো বেগুন দিল, তাদের বাড়ি থেকে বেগুনগুলো নিয়ে আসলাম। এখনও কিছুটা ঝুড়িতে আছে, সবজির ঝুড়িতে। আর এই যে আদা জিরে আর কাঁচা লঙ্কা মিক্সারে বেটে নিয়েছিলাম। তারপরে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আর কি আদা জিরেটা মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তারপর বেশ কিছুক্ষণ ফোটার পর আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর বেগুনটাকে দিয়ে দিলাম। আজকে রান্না হবে যে খোকা ইলিশ মাছ আছে, সেটা দিয়ে আলু বেগুন দিয়ে আদা জিরে দিয়ে বাটা দিয়ে রান্না হবে। আর কালকে রাতের মাংস আছে, সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কিছু রান্না করব না। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে প্রত্যুষকে কে কী গিফট দিয়েছে। তো গিফট তো অবশ্যই দেয়, ছোটো বাচ্চা হলে আত্মীয় স্বজনরা তো অবশ্যই গিফট দেয়। তো ওর তো অন্নপ্রাশন করা হয়নি, অন্নপ্রাশন করা হয়েছিল বলতে আমাদের এখানে একটা মন্দির আছে, সেখানেই গোপালের প্রসাদ খাওয়ানো হয়েছিল ওকে 5 মাসের সময়। আর অন্নপ্রাশন বলতে সেরকম কিছুই করানো হয়নি।
আজকে সকাল থেকে প্রচুর ঠান্ডা, রোদের মুখ তো দেখাই যায়নি, আর দুপুরের দিকে একটু বৃষ্টিও হয়েছে, তো বেশিই ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে। আর সকালবেলায় রান্নাবান্না করে যা কাজ ছিল সেগুলোই করে এ দেখো এখন সন্ধেবেলায় মানে বিকেলবেলায় আর কি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। স্বপ্ন পূরণ হবে না যেন, প্রতিটা মানুষই কিন্তু প্রতিনিয়ত স্বপ্ন দেখে যাচ্ছে, সেটা গরিব মানুষ হোক আর ধনী মানুষ হোক। হয়তো গরিব মানুষের স্বপ্নগুলো পূরণ হয় না, কিন্তু ধনী মানুষের স্বপ্নগুলো অবশ্যই পূরণ হয়। কিন্তু স্বপ্ন দেখা কেউই ছাড়ে না। ঘুমিয়ে ঘুমিয়ে যেই স্বপ্নগুলো প্রতিটা মানুষ দেখে সেগুলো কিন্তু শুধু ঘুমালেই দেখতে পাবে, আর জেগে জেগে যেই স্বপ্নগুলো তোমরা কল্পনা করো সেগুলো কিন্তু সব সময়ই তোমরা কল্পনা করতে পারবে। আর আমি না একটু বেশিই স্বপ্ন দেখে ফেলি যেগুলো পূরণ হবে না জেনেও। আর কি বলতো, এই যে প্রত্যুষ হয়েছে, প্রত্যুষ বড় হলে প্রত্যুষকে নিয়ে এই করব সেই করব। আর আমি একটু ঘুরতে বেড়াতে খুবই ভালোবাসি। আর এখন তো আমার সব স্বপ্ন আমার ছেলেকে নিয়ে। বিয়ের পর হয়তো এটাই হয়, একটা মেয়ের জীবনে কিছুই থাকে না, তার স্বামী আর সন্তান ছাড়া কিছুই বোঝে না। আর স্বামীর কাছ থেকে এটাই হয়তো আশা করে একটু ভালোবাসা, একটু হয়তো এটাই আশা করে তার স্বামী তার প্রতিটা সময় তার পাশে থাকবে, যেখানে যাবে দুজনে একসাথে যাবে, যেখানে যা করবে দুজন একসাথে। এর থেকে হয়তো বেশি কিছু আশা করে না। আর বাচ্চা হওয়ার পর তার সব স্বপ্ন তো যেগুলো মা পূরণ করতে পারে না, হয়তো তার বাচ্চাকে দিয়ে পূরণ করাবে, এটাই ভাবে। কী বলো তো, আমার তো অনেক স্বপ্ন, আমার ছেলে হওয়ার পর আমার ছেলের মুখের দিকে তাকালে মনে হয় ও একটু বড় হতে শিখবে, হাঁটা শিখবে, কথা বলতে শিখবে। ওকে নিজে যেগুলো করতে পারিনি সেগুলো ওকে করানোর চেষ্টা করব। আজকে সন্ধেবেলায় আমাদের এখানে একটা অনেক বড় অনুষ্ঠান আছে। 2018-19-এ যে সারেগামাপায় ফার্স্ট হয়েছিল অঙ্কিতা ভট্টাচার্য নামে, সেই মেয়েটা আসবে, সেই গায়িকাটা আসবে। কত বড় গায়িকা বুঝতেই পারছো, অনেক বড় অনুষ্ঠান। মিক্সারে মশলা করি, পাশ দিয়ে পাশ দিয়ে মশলাগুলো পড়ে, তাই মনে পড়লো, তাই মিক্সারটা মুছে রাখলাম। এরপরে প্রত্যুষকে খাওয়াবো। তারপরে আজকে একটু অনুষ্ঠান দেখতে যাওয়ার ইচ্ছা আছে। এত বড় একটা সিঙ্গার আসবে, এত সুন্দর গান করে। যা ঠান্ডা পড়েছে প্রত্যুষকে নিয়ে যাওয়া যাবে না, নিয়ে গেলেই নিয়ে যাওয়া যায়, কিন্তু যা ঠান্ডা ওরই কষ্ট হবে, ঠান্ডা লেগে যাবে, সেই কারণে ওকে নেব না। এবছর যখন দুর্গাপুজোয় ঘুরতে গেছিলাম তখন ওকে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও সন্ধেবেলায় ঘুমিয়ে যায় তো, সেই জন্য নিয়েও যাওয়া যায়নি এই বছর পুজো দেখতে। মানে আমাদের এখানে যে পাড়াতে পুজো, গ্রামে পুজো, সেখানে তো ওকে সবসময় নিয়ে গেছি, কিন্তু দূরে একদিন ঘুরতে গেছিলাম সেদিন নিয়ে যাইনি। আবার ঠান্ডা লেগে যেত সেই জন্য আরোই নিয়ে যাইনি। আর আমি জানি সন্ধেবেলায় আমার ছেলে ঘুমিয়ে যায়, ও কাউকে বিরক্তও করবে না। যদি একবার ঘুম থেকে ওঠে দুধ খাইয়ে দেবে ঠাকুমা, আর ঠাকুমা থাকলেই নিশ্চিন্তে একটু রেখে যেতে পারি। এদিক ওদিক ওকে কোথাও রেখে যেতে ভালোই লাগে না, যদিও রেখে যায় ঠাকুমা থাকলেই রেখে যায়, নাহলে সবসময় যেখানে যায় ওকে নিয়েই যায়। 8:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর 9টার সময় উনি স্টেজে উঠেছে গান করতে। গানের কথা তো কিছু বলার নেই, দারুণ গান করে, মানে অসাধারণ গলা। কিছুটা গান শুনে অনেকটা গান শুনলাম, ওখান থেকে আসতে ইচ্ছা করছে না। তারপরে পাশে এই যে দোকানপাট বসেছে সেখানেই চলে এসেছি মোমো খেতে। এই যে মোমো খেলাম, আর একটা মোমো আমার প্লেট থেকে নিচে পড়ে গেছে, সেজন্য আমার রাগ হয়ে গেছে, ওকে বকছিলাম আর কি যে। তারপরে দেখো মোমো খেয়ে এখানে ঘুগনি খেয়ে নিচ্ছি, খাসির ঘুগনি, খাসির চর্বি দিয়ে ঘুগনি বানিয়েছে, না খেয়ে পারি।
এত ভালো লাগে খাসির চর্বির ঘুগনি, তা কি বলবো। তারপরে দেখো এখানে কাকিদের সাথে দেখা হয়ে গেছে। এখানে কাকি আমরা দেখো সবাই এখানে ঘুগনি খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে দেখো ওখানে গান হচ্ছে, পুরো 9টা থেকে 11:30 প্রায় 2.5 ঘন্টার মতো একভাবে গান করেছে, একবারও স্টেজ থেকে নামেনি। এই যে এখানে যে অনুষ্ঠানটা হয়েছে এটা কিন্তু একটা জমির ওপর, কিছুদিনের জন্য এখানে জমি চাষবাস বন্ধ রাখা হয়েছে। এখানে ধান ছিল, ধানগুলো সব কেটে দিয়েছে আর কি। তো চাষবাস বন্ধ কিছুদিনের জন্য এখানে এই অনুষ্ঠানটা করানোর জন্য। আর এখানে একটু মেলার মতো অনেক রকম খাবার, সব রকম খাবার, যত খাবার মেলাতে পাওয়া যায় সব কিছুই বসেছে। আর এখানে এত বড় একটা সিঙ্গার এসছে, বুঝতেই পারছো যে কত লোকের এখানে ভিড়। অঙ্কিতা ভট্টাচার্য 2018-19-এ উনি ফার্স্ট হয়েছে সারেগামা পায়। তারপরও কিন্তু অনেক গান আছে ওনার, মানে রেকর্ড করা, নিজে গলায় গান করেছে, প্রচুর গান আছে। তো সেই গানগুলো, আর এত সুন্দর গলা, আর এখানে কিন্তু ওনার গানগুলো আমি বেশিরভাগ দিলেই দিতে পারতাম। প্রচুর গান শুনেছি, যতক্ষণ আর কি গান উনি করেছে ততক্ষণই ছিলাম। 11:30টার সময় স্টেজ থেকে নেমেছে, তখনই আমরা যেই উনি স্টেজ থেকে নেমেছে আর আমরা বাড়ি চলে এসেছি। কিন্তু এখানে কপিরাইটের ভয়ে আর কি দিতেও পারছি না ঠিক করে, তাও একটু দেবো, কপিরাইট দিলে দিবে।
আচ্ছা, সবাইকে কিন্তু তাহলে সে বসে বসে হোক দাঁড়িয়ে দাঁড়িয়ে হোক নাচতে হবে কিন্তু। সবাই কি রেডি এখানে? চলো তাহলে চলে যাই।
আর এখানে সব রকম গানই করেছে, প্রথমে ঠাকুরের গান থেকে শুরু করেছে, লাস্টে যখন যেই যা গানটা করলাম সেটাও শেষ করলো ঠাকুরের গান দিয়ে। আর মাঝখানের দিকে সবাই যেন যেমন গান করেছিল যেগুলো ডান্স করতে পারবে সবাই। আর এখানে দেখো অনেকক্ষণ ধরে গান করছে, শুধু মানে 1-2.5 ঘন্টা ধরে একভাবে গান করছে, তাহলে বুঝতেই পারছো। তারপরে দেখো আস্তে আস্তে যখন অনেকটা রাত হয়ে গেলো একটু ভিড় কমে গেছিলো, আর প্রচুর লোক যতক্ষণ উনি ছিল ততক্ষণই উনি কিন্তু প্রচুর ভিড় ছিল। আর এখানে লাইটিং ছিল। বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন 8:30 বাজে, তখন প্রত্যুষ খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। জানি ও সন্ধেবেলায় ঘুমিয়ে যায় আর তখন কাউকে বিরক্তও করে না। তো বারবার ওকে ফোন করে শুনছি ঘুমাচ্ছে কি করছে, তো বাড়ি গিয়েও দেখছি ও ঘুমাচ্ছে। বাড়ি গিয়ে জিজ্ঞাসা করছি যে উঠেছিল নাকি ওঠেনি। আমরা যে গিয়েছি বাড়ি আর তখনই উঠে গেছে, তো দুধ খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে।